সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Sujon Pathshala YouTube চ্যানেলের পক্ষ থেকে। এবং আজকে আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। ক্লাসটি হচ্ছে বাংলা ব্যাকরণের অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এই টপিকটি HSC board final পরীক্ষায় সবসময় আসে এবং নম্বর 5 বরাদ্দ এই কোয়েশ্চেনের জন্য। এছাড়া বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে, বিসিএস বা অন্য কোনো যে কোনো জবের ক্ষেত্রে এই কোয়েশ্চেন থেকে মাস্ট একটি করে কোয়েশ্চেন থাকে, একদম নিশ্চিত থাকে। তো আমি এটা বলার আগে আবার একটু কথা বলি। আমাদের টপিকটার নাম হচ্ছে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। তো অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের বিষয়টি দেখার যাওয়ার আগে, একটি বাক্য নানাভাবে ভুল হয়, নানাভাবে এটার ভুল থাকতে পারে। আমরা বলতে পারি হচ্ছে বচনজনিত ভুল, বলা যাবে হচ্ছে প্রত্যয়জনিত ভুল, বলা যাবে বাহুল্যজনিত ভুল, বলা যাবে হচ্ছে বানানজনিত ভুল, বলা যাবে উপমার প্রয়োগজনিত ভুল, বলা যাবে মানে পদজনিত ভুল, প্রত্যয়জনিত ভুল, উপসর্গজাত ভুল অনেক সময় হয়, এবং বলা যাবে হচ্ছে বাগধারাজনিত ভুল, এবং বলা যাবে সাধুচরিত ভাষারীতির মিশ্র মানে গুরুচণ্ডালে দোষ। তো নানাভাবে একটি বাক্য আসলে ভুল হয়ে থাকে। আমি বিভিন্ন বোর্ডে আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি লিখে রেখেছি তোমাদের জন্য। আমি একটু প্র্যাকটিস করবো। আশা করি এই যে খুবই মানে সন্নিকটে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা, HSC পরীক্ষা, এই পরীক্ষার আগে একবার দেখে নিতে পারো। এই কোয়েশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট লেগেছে আমার কাছে। বিভিন্ন বোর্ড থেকে বাছাই করে এই কয়েকটি কোয়েশ্চেন আমি তোমাদের উদ্দেশ্যে নিবেদন করছি এবং আমরা প্র্যাকটিস করবো। এই কোয়েশ্চেনগুলো আমার সাথেই থাকবে এবং একই সাথে আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবে। দেখো, প্রথমে আমি যে বাক্যটা লিখেছি, দৈন্যতা প্রশংসনীয় নয়। দৈন্যতা, সৌজন্যতা, সখ্যতা। এই যে দৈন্যতা, দৈন্যতা, সখ্যতা, সৌন্দর্যতা, মাধুর্যতা, এই শব্দগুলি প্রত্যয়জনিত ভুল। এই যে তা যে প্রত্যয়টা, এটা এই প্রত্যয়জনিত ভুল বাক্যটির মধ্যে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দীনতা। উত্তর হবে, আমি সবগুলো মুছে দিলাম, উত্তর হবে এই দৈন্যতার জায়গায় উত্তর হবে দীনতা। দীনতা মানে দরিদ্রতা, দীনহীনতা, অথবা দৈন্য, অথবা হচ্ছে দৈন্য। এই দৈন্য, এই দুটো বাক্য কারেক্ট, দুটো টপিক, দুটো বিষয় কারেক্ট। আমরা লিখব হচ্ছে দীনতা প্রশংসনীয় নয়। এই যে এই বাক্যটি এই জায়গার মধ্যে ভুল। একটা জিনিস বুঝতে হবে, একটি বাক্য যখন লেখা থাকবে তখন তোমাদের মাথায় খুব দ্রুত এটা ক্যাচ করতে হবে বাক্যটা কোন জায়গায় ভুল। এটা কি বানানে ভুল, নাকি প্রত্যয়ে ভুল, নাকি সমাসে ভুল, নাকি সন্ধিতে ভুল, নাকি বাহুল্যজনিত ভুল, নাকি উপমার প্রয়োগে ভুল, এই ধরনের বিষয় তোমাদের সামনে আসবে এবং তোমরা প্রথম এটা নির্ধারণ করতে হবে। তার মানে এটা আমরা বললাম যে প্রত্যয়জনিত ভুল, তার মানে উত্তরটা হবে দৈন্যতা নয় বরং দৈন্য, প্রশংসনীয় নয় বা দীনতা প্রশংসনীয় নয়। ওকে, 2 নম্বর বাক্য, সকল ছাত্রগণ ক্লাসে উপস্থিত। এটাকে বলি আমরা বাহুল্য দোষ, অপ্রয়োজনীয়তা, বাহুল্য মানে অপ্রয়োজনীয়তা বেশি বলা, এবং এটাকে বলতে হবে হচ্ছে রিডান্ডান্সি বলি আমরা ইংলিশে, রিডান্ডান্সি। তো দেখো এই জায়গার মধ্যে সকল, সকল এবং ছাত্রগণ, এই গণ এবং সকল এই দুটো অর্থের একই, দুটো শব্দের একই অর্থ, মানে প্লুরাল বহুবচন জ্ঞাপকতা নির্দেশ করে। সকল এবং গণ দুটো একই অর্থ, সুতরাং যে কোনো একটা দিতে হবে বাক্যের মধ্যে। তার মানে হয় দিব সকল ছাত্র, এই গণ বা সকল ছাত্র ক্লাসে উপস্থিত, অথবা ছাত্রগণ ক্লাসে উপস্থিত, ছাত্রগণ ক্লাসে উপস্থিত, হয় সকল অথবা ছাত্রগণ। একই বাক্যে সকল ছাত্রগণ বললে বাহুল্য দোষ হয়, লিখতে হবে সকল ছাত্র ক্লাসে উপস্থিত অথবা ছাত্রগণ ক্লাসে উপস্থিত। এবারে 3 নম্বর বাক্যটা আমরা যাই। এই জায়গার মধ্যে বলেছে বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট। এখানে ভুলটা হচ্ছে, দেখো হাটটা বিরাট নাকি গরু ছাগল বিরাট, হাট বিরাট নাকি গরু ছাগল বিরাট? আসলে হাট বিরাট, এমন তো নয় যে গরু ছাগলের একটা অনেক বড় 1 কিলোমিটার লম্বা এক গরু, এরকম না কিন্তু। তাহলে বলতে হবে হচ্ছে বিরাট গরু ছাগলের হাট নয়, বরং গরু ছাগলের বিরাট হাট। এই হাটের আগে বিশেষণটা যুক্ত হবে, গরু ছাগলের বিরাট হাট। উত্তরটা হবে গরু ছাগলের বিরাট হাট। ওকে, আচ্ছা এবারে যাচ্ছি পরের অংশে। এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, খাঁটি গরুর দুধ পাওয়া যায়। আসলে গরু খাঁটিও না ভেজালও না, গরু সবগুলোই না সরি গরু খাঁটি, গরু ভেজাল না। দুগ্ধ বা দুধ দোহন করার পরে কোনো একজন গোয়ালা যে দুধের ব্যবসা করে, সে হয়তো এই দুধের মধ্যে পানি মিশিয়ে দিল, 1 লিটার দুধে আরো 1 লিটার পানি মিশিয়ে দিয়ে বেশি করে বেশি পরিমাণে বিক্রি করলো, এই জায়গার মধ্যে দুধের ভেজাল হয়। তার মানে আমরা বলবো এটা এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায় এরকম নয়, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। গরুর দুগ্ধ দোহন করার সময় খাঁটি থাকে, যখন কোনো একজন ব্যবসায়ী দুধ বিক্রি করে তিনি তখন গরুটার দুধে ভেজাল দিতে পারে, পানি দিয়ে দুধকে নষ্ট করে ফেলতে পারে, বেশি পরিমাণ লাভের জন্য সে হয়তো আরো অতিরিক্ত পানি মিশিয়ে ফেলে। তার মানে বলবো হচ্ছে এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, এখানে খাঁটি গরুর দুধ নয়। বোঝা গেল? ওকে, এরপরের বাক্য দেখো, এ কথা প্রমাণ হয়েছে। নো, এ কথা প্রমাণ হয়েছে এটা ভুল হবে, এ কথা প্রমাণিত হয়েছে, প্রমাণিত একথা প্রমাণিত হয়েছে। ওকে, এরপরে দেখো, ছেলেটি ভয়ানক মেধাবী, এটি উপমাজনিত ভুল হবে। ছেলেটি ভয়ানক মেধাবী, ভয়ানক মেধাবী হয় না, হবে অত্যন্ত মেধাবী। কি হবে? অত্যন্ত মেধাবী। ছেলেটি অত্যন্ত মেধাবী। এরকম প্রশ্ন থাকে, বঙ্কিমচন্দ্র ভয়ঙ্কর মেধাবী, উত্তর হবে বঙ্কিমচন্দ্র অত্যন্ত মেধাবী। তার মানে এই ভয়ানক শব্দটা এই জায়গার মধ্যে প্রবলেম, এই জায়গার মধ্যে যেমন আগে প্রবলেম ছিল, তো আমরা বলবো হচ্ছে অত্যন্ত মেধাবী, অত্যন্ত মেধাবী। এরপর দেখো, আমি এই মামলার সাক্ষী দিব না। এই বাক্যটির মধ্যে প্রথমত তোমাদের দেখতে হবে বানান ভুল আছে কিনা। বিভিন্ন বাক্যের মধ্যে কোন জায়গার মধ্যে ভুল, আমি প্রথমে বলেছি কোন জায়গার মধ্যে ভুল, এই বিষয়টা আমাদের প্রথম নির্ধারণ করতে হবে। দেখো এই বাক্যের মধ্যে আমি এই মামলার সাক্ষী দেব না, তার মানে সাক্ষী এটা আসলে বিশেষ্য পদ, উত্তরটা হবে সাক্ষ্য দিব না। সাক্ষী পার্সন, সাক্ষী যে বক্তব্য প্রদান করে সেটি হচ্ছে সাক্ষ্য। যেমন দেখো উত্তরটা হবে আমি এই মামলার সাক্ষ্য দেব না, সাক্ষ্য দেব না, যে সাক্ষ্য দিব না বা দেব না ইত্যাদি। এরপর দেখো, এরপরে বাক্যটা দেখো, শুধুমাত্র গায়ের জোরে সব হয় না, শুধুমাত্র গায়ের জোরে সব হয় না। এই জায়গার মধ্যে শুধুমাত্র ভুল, এটাও একটু বাহুল্যজনিত কথাবার্তা, বেশি কথা বলা আছে। শুধুমাত্র, শুধু এবং মাত্র একই অর্থ জ্ঞাপকতা নির্দেশ করে। সুতরাং হয় আমরা দিব শুধু গায়ের জোরে কাজ হয় না, অথবা মাত্র গায়ের জোরে কাজ হয় না, শুধুমাত্র একই সাথে দিলে ভুল হবে। এরপর দেখো বাক্যটি, উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়। দেখো শুদ্ধ বানানটা যেহেতু ঠিক আছে, বাক্যটি শুদ্ধ আছে, নয় ঠিক আছে, তার মানে ভুল আছে উপরোক্ত। এই উপরোক্ত কথাটি বাংলা ব্যাকরণে ভুল, এটার উত্তরটা হবে উপরযুক্ত। এটা আমরা প্রায়ই পরীক্ষায় ছাড়াও ব্যক্তি জীবনে, ব্যক্তিগত জীবনে নানা ধরনের দালিলিক লেখা বা কোনো চিঠিপত্র লেখা, অ্যাপ্লিকেশন লেখা, নানা সময়ের মধ্যে এই বিষয়টা আমরা ভুল করে থাকি। উত্তর হবে উপরযুক্ত, উপরযুক্ত, উপরযুক্ত অথবা উপরিউক্ত, এই দুটো শুদ্ধ। উপরিউক্ত, এই দুইটার যে কোনো একটা যদি দাও তাহলে ঠিক আছে। উপরযুক্ত বাক্যটি শুদ্ধ নয় অথবা উপরিউক্ত বাক্যটি শুদ্ধ নয়। এরপরে দেখো, তিনি সস্ত্রীক সিলেট থাকেন, তিনি সস্ত্রীক সিলেট থাকেন। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, শয়ের দুইটা ব্যবহার, দন্তস্ব মানে হচ্ছে সাথে, দন্তস্ব মানে হচ্ছে সাথে, আর দন্তস্ব নিচে ব ফলা থাকলে হবে নিজ। তো আমরা কি বাক্যটা দেখলাম, তিনি সস্ত্রীক সিলেট থাকেন মানে তিনি নিজে নিজের স্ত্রীর সাথে সিলেটে থাকেন। ওটা কেমন কথা হয়ে গেল, তার মানে তিনি কি অন্যের স্ত্রীর সাথে সিলেটে থাকেন কিনা? যাই হোক, তো বাক্যটা হবে হচ্ছে তিনি স্ত্রীর সাথে সিলেটে থাকেন, মানে বউর সাথে সিলেটে থাকেন, সস্ত্রীক, তার মানে এটা এই প্রবলেমটা হচ্ছে দন্ত স নিচে বফলা, তার মানে এই বফলাটা ভুল, উত্তরটা হবে তিনি সস্ত্রীক সিলেট থাকেন, দন্ত স নিচে বফলা হবে না, সস্ত্রীক। বারবার মনে রাখবা, বারবার মনে রাখবা, এই বাক্যটা আমাদের প্রায় আমরা ভুল করি। স্ব অর্থে আমরা যেমন স্বদেশ ইত্যাদি অনেক জায়গার মধ্যে গুলিয়ে ফেলি যে স্ব মানে বোধ হয় নিজের অর্থে বফলা থাকবে, নো, এই বাক্যটা হবে সস্ত্রীক, মানে দন্ত স নিচে বফলা থাকবে না। ওকে, বৃক্ষটি সমূল সহ উৎপাদিত হয়েছে, এই জায়গাটাতে বৃক্ষ বানান ভুল আছে, উৎপাদিত সরি বৃক্ষ ঠিক আছে, উৎপাদিত ঠিক আছে, তার মানে সমূল সহ, এই যে সমূল সহ, উত্তরটা হবে সমূলে, বৃক্ষটি সমূলে, সমূলে, সমূল সহ মানে কি? সমূল মানে মূল সহ, আবার বলছি সহ, তার মানে উত্তর হবে বৃক্ষটি মূল সহ অথবা সমূলে উৎপাদিত হয়েছে, সমূলে অথবা মূল সহ, মূল সহ যে কোনো একটা হবে। আর সমূল সহ হলে এটা বাহুল্য দোষ হয়, এটা অতিরিক্ত কথন, অতি কথন হয়। ওকে, গীতাঞ্জলি, দেখো এই যে বানানজনিত ভুল হতে পারে। গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত বই, নোবেল পেয়েছিলেন তিনি এই বইয়ের জন্য। গীতাঞ্জলি বানানটা ভুল আছে, গীতাঞ্জলি হবে গয় দীর্ঘিকার গীতাঞ্জলি রস্বইকার, পরেরটা রস্বইকার, গীতাঞ্জলি। গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ, তার মানে এই বানানটা, এই বানানজনিত ভুল। এটা কখনো আমি বলেছি বানানজনিত ভুল হবে, কখনো প্রত্যয়জনিত ভুল হবে, কখনো সন্ধিজনিত ভুল হবে, কখনো হচ্ছে কি বলবো যে সাধু চরিত রীতির ভুল হবে, এরকম কথা আছে। আচ্ছা, আমরা এই পাশে আসতেছি। দেখো, কলেজ চলাকালীন সময়ে হর্ন বাজানো নিষিদ্ধ বা নিষেধ। চলাকালীন, কলেজ চলাকালীন সময়ে হর্ন বাজানো নিষিদ্ধ। তো চলাকালীন বললেই আর সময়ের কথা দিতে হয় না, বা কলেজ চলাকালে হর্ন বাজানো নিষিদ্ধ। তার মানে এই যে সময়ের কথাটা আমরা বললাম, এই দুটো বাহুল্য দোষ, এটি অতিরিক্ত কথন। আমরা বলবো যে কলেজ চলাকালীন হর্ন বাজানো নিষিদ্ধ, চলাকালীন সময়ে নয়, সময় বাদ। ওকে, ইহার আবশ্যক নাই, এই জায়গার মধ্যে ভুল, ইহার আবশ্যকতা নাই, ইহার আবশ্যকতা নাই, ইহা শব্দটা সাধুরীতির শব্দের জন্য নাই, ঠিক আছে। আর যদি বলা হতো যে এর আবশ্যকতা নাই, তাহলে ভুল হইতো, নেই হবে। উত্তরটা হচ্ছে ইহার আবশ্যকতা নাই, আবশ্যকতা, আবশ্যকতা নাই, এই যে আবশ্যকতা, আমরা বলছি আবশ্যক নাই, উত্তর হবে আবশ্যকতা নাই। আর ইহার, এটা তো সাধুরীতি, যদি আমরা চলিত করি তাহলে উত্তরটা হবে এর, এর আবশ্যকতা নাই জায়গা বাদ দিয়ে হবে নেই। বোঝা গেল? এই দুটো বাক্যই কারেক্ট, দুই ভাবে লেখা যাবে। ওকে, তারপরে দেখো, তার সাথে সখ্যতা ছিল, আমি আগে বলেছি সখ্যতা, সৌন্দর্যতা, মাধুর্যতা, দৈন্যতা, এই জিনিসগুলো ভুল হবে, সখ্য, মাধুর্য, দীন বা দৈন্য ইত্যাদি। তার মানে তার সাথে সখ্যতা, এই যে তাটা এটা প্রত্যয়জনিত ভুল, এটা অতিরিক্ত তথ্য, সুতরাং এটা বাহুল্য, সরি এটা হচ্ছে অপপ্রয়োগ, এই তাটা বাদ যাবে, উত্তর হবে তার সাথে সখ্য ছিল। এটা লজ্জাস্কর ব্যাপার, লজ্জাস্কর বানান ভুল হবে, লজ্জাকর, কি হবে? লজ্জাকর, লজ্জাকর, এটি বা এটা লজ্জাকর ব্যাপার। এক অগ্রহায়ণ শীত যায় না, এটা একটা প্রবাদ প্রবচন বটে, এটা প্রবাদ প্রচলন বিষয়। ওকে, এক অগ্রহায়ণ উত্তর হবে এক মাঘে, এক মাঘে শীত যায় না। ওকে, এই জায়গার মধ্যে ভুল। অশ্রু জলে বুক ভেসে গেল। দেখো অশ্রু মানে হচ্ছে জল, চোখের জল, আবার বলছি জলে, অশ্রু জলে, তার মানে এটা অতিরিক্ত কথন, অতিরিক্ত তথ্য দিচ্ছে, যেটা আমাদের বাক্যের জন্য ভুল। একই বাক্যে সমার্থক অর্থ জ্ঞাপনকারী একাধিক শব্দ থাকা চলে না, তার মানে কি বলতে হবে? অশ্রুতে বুক ভেসে গেল, অশ্রু জলে, এটা অতিরিক্ত কথা, আমাদের এটা ভুল হবে বাক্যটি, তাহলে লিখতে হবে অশ্রুতে বুক ভেসে গেল, চোখের অশ্রু, চোখের জল। আকণ্ঠ পর্যন্ত ভোজনের স্বাস্থ্যহানি ঘটে। আকণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত, আবার লিখছি পর্যন্ত, তার মানে এটাও কিন্তু অতিরিক্ত তথ্য যেটি বাক্যের জন্য প্রবলেম, তার মানে এই পর্যন্ত ভুল, তার মানে উত্তরটা হবে আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে অথবা কণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে, এই দুই বিভাগ করা হতে পারে, কিন্তু আকণ্ঠ পর্যন্ত এটা ভুল, হয় কণ্ঠ পর্যন্ত অথবা আকণ্ঠ, দুটো একটা হবে। ওকে, এরপরে দেখো এই যে 10 চক্রে ঈশ্বর ভূত, 10 চক্রে ঈশ্বর ভূত, এটি একটি বাগধারাজাত শব্দই বলতে, 10 চক্রে ভগবান ভূত, এটা ফিক্সড একটি শব্দ বাক্য। 10 চক্রে উত্তর হবে ভগবান ভূত, ভগবান ভূত, 10 চক্রে ভগবান ভূত। এরপর দেখো বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, এই জায়গার মধ্যে প্রবলেম হচ্ছে এইটা, উন্নতশীল হয় না, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ অথবা উন্নত দেশ। যদিও বাংলাদেশ উন্নত দেশ বললে এটা সত্যের বরখেলাপ হবে, তাহলে বলতে হবে বাংলাদেশ একটি উন্নত দেশ অথবা উন্নয়নশীল দেশ। আমি প্রেফার করব উন্নয়নশীল দেশ লেখার জন্য, উন্নত দেশ এটা সত্যের বিরুদ্ধে যায়। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, উন্নতশীল নয়, তার মানে উত্তরটা হবে উন্নয়নশীল, উন্নয়নশীল দেশ। এরপর দেখো সূর্য উদয় হয়েছে, সূর্য উদয় হয়েছে না সূর্য উদিত হয়েছে, সূর্য উদিত হয়েছে, এই জায়গার মধ্যে উদয় হয়েছে, উত্তরটা হবে সূর্য উদিত হয়েছে। তো শিক্ষার্থীরা এই ক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে আমার পরামর্শ, বিভিন্ন বোর্ডে আসা কোয়েশ্চেনগুলো তোমরা সলভ করবা। 2024, 2023, এই 2 বছরের গোটা প্রশ্ন তুমি যদি সলভ করো, তাহলে 100% তুমি কমন পাবা। ও হ্যাঁ, এটা এই ধরনের বাক্য ছাড়াও একটি অনুচ্ছেদ দেয়া থাকে, এই অনুচ্ছেদের ভুল ত্রুটিগুলো শুদ্ধ করতে হবে। হয় এই ধরনের বাক্য লিখতে হবে অথবা অনুচ্ছেদটা শুদ্ধ করে লিখতে হবে। এই অথবা থাকবে কোয়েশ্চেনের মধ্যে। আমি এটা প্র্যাকটিস করেছি, তোমরা যদি এই কোয়েশ্চেনগুলো পড়ো, আমার মনে হচ্ছে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। এছাড়া বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবে। আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।